যখন বাংলা সিনেমার পর্দায় ঋতুপর্ণার প্রসেনজিৎ একসাথে স্ক্রিন শেয়ার করতেন, দর্শকরা বলতেন এ তো পর্দার প্রেম নয়, বাস্তবের স্পর্শ আছে। কিন্তু সত্যিই কি শুধু পর্দাতেই সীমাবদ্ধ ছিল তাদের প্রেম, নাকি ক্যামেরার পেছনে গড়ে উঠেছিল এক তীব্র আবেগ, যেটা পরিণতির আগেই নিঃশব্দে ঝরে গিয়েছিল? একদিকে জনপ্রিয়তা, অন্যদিকে অভিযোগের পর অভিযোগ। একাধিকবার প্রশ্ন উঠল তাদের দিকে, কেন বারবার কাঠগড়ায় দাঁড় করানো হয় তাদেরকে? যে প্রশ্ন আছে হাজারো লাখো অনুরাগীদের মনে। ঋতুপর্ণার প্রসেনজিতের প্রেমের কারণেই নাকি সিনেমার সুযোগ হারিয়েছেন বহু অভিনেতা অভিনেত্রী। সত্যিই কি তাই? এত গভীর ছিল এই জুটির সম্পর্ক? ঋতুপর্ণার জন্ম 1971 সালের 7ই নভেম্বর কলকাতাতে। ছোটবেলা থেকেই তার নাচ ও অভিনয়ের প্রতি ছিল এক দুর্বলতা। স্কুল জীবন শেষের পরে লেডি ব্রেবর্ন কলেজে পড়াশোনা করে। অভিনয়ের আসার আগে থেকেই তার মধ্যে ছিল এক আলাদা আত্মবিশ্বাস ও ক্যামেরার প্রতি সহজাত আকর্ষণ, যা তাকে সিনেমার দিকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করেছে। বাংলা সিনেমার জগতে অন্যতম জনপ্রিয় অভিনেত্রী ঋতুপর্ণা। একটা সময় ছিল যখন একাধারে ব্যাক টু ব্যাক সিনেমা করে গেছেন তিনি। আর প্রসেনজিৎ ঋতুপর্ণা মানেই তো সিনেমা সুপারহিট। কিন্তু অভিনয় জগতের প্রবেশের পথটা সহজাত ছিল না নবাগতা ঋতুপর্ণার ক্ষেত্রেও। সুযোগ পেলেও সাফল্য আসতে সময় লাগলো। বাংলা সিরিয়ালেও কাজ করেছেন তিনি। কেরিয়ারের মোড় ঘুরল 1992 সালে। বড় পর্দায় শ্বেতপাথরের থালা ছবির মাধ্যমে তার অভিষেক হলো। এরপর ধীরে ধীরে তিনি হয়ে ওঠেন 90-এর দশকের এক জনপ্রিয় নায়িকা। দহন, পারমিতার একদিন, মনের মানুষ, প্রতিটি ছবিতেই তার অভিনয় মুগ্ধ করেছে দর্শকদের। সেই থেকেই ঋতুপর্ণার কেরিয়ারের গ্রাফ উঠতে শুরু করলো। আজকের দিনে দাঁড়িয়ে সেই গ্রাফ উঠেই আছে। কিন্তু পর্দার বাইরে ঋতুপর্ণাও ছিলেন চর্চার কেন্দ্রবিন্দুতে। বিশেষ করে তার প্রেমের সম্পর্ক এবং ব্যক্তিগত জীবনের নানান অধ্যায় একসময় হয়ে ওঠে পেজ থ্রির প্রধান খবর। আর হবেই বা না কেন, তৎকালীন সময়ে সুপারহিট নায়িকা, তাকে নিয়ে দর্শকদের কৌতূহলের সীমা ছিল না।
অভিনয় জীবনের শুরুর দিকেই তার নাম জড়িয়ে পড়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সাথে। আজও কান পাতলে শোনা যায় সেই গুঞ্জন। বাংলা ছবির সুপারস্টার প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের সঙ্গে তার জুটি ছিল সুপারহিট। কিন্তু এই জুটি শুধু পর্দায় থেমে থাকেনি, বাস্তব জীবনেও তাদের মধ্যে ঘনিষ্ঠতার গুঞ্জন ছড়িয়ে পড়ে। ইন্ডাস্ট্রিতে কান পাতলেই শোনা যেত তাদের মধ্যে নাকি এক গভীর সম্পর্ক ছিল, যা একসময় দাম্পত্য জীবনে পরিণত হতে পারত। কিন্তু প্রসেনজিতের নিজের বিবাহিত জীবন এবং ইন্ডাস্ট্রির নানান জটিলতার কারণে সেই সম্পর্ক কখনোই সঠিক পরিণতি পায়নি। এখনো অনেকে বলেন একসময় দুজনেই একে অপরের ছায়া ছিলেন। সেটে কাজ, গানের রেকর্ডিং, ছবির প্রমোশন, যেখানেই যেতেন দুজনকে একসাথেই দেখা যেত। সেই সময়কার পত্রপত্রিকায় প্রায় ছবি ছাপা হতো, যা দেখে বোঝা যেত কিছু একটা চলছে ঠিকই, কিন্তু তা প্রকাশ্যে আনা হচ্ছে না। গুজব ছিল দুজনেই নাকি ব্যক্তিগতভাবে একে অপরকে ভীষণ ভালোবাসতেন, কিন্তু সংসার আর কেরিয়ারের চাপের সামনে সেই প্রেম একসময় ম্লান হয়ে যায়। সে সময় নবাগতা ঋতুপর্ণাকে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্য তিনি নিজের হাতে গড়ে তুলেছিলেন। কোন ডিরেক্টরকে কোন তারিখ দেবেন, কোন সিনেমার জন্য কোন সময়টা বরাদ্দ, সবটাই ঋতুপর্ণাকে গাইড করে দিতেন প্রসেনজিৎ চট্টোপাধ্যায়। এই প্রসঙ্গে এক সাক্ষাৎকারে অভিনেত্রী অনামিকা সাহা বলেন, ঋতুকে স্নেহ দিয়ে গড়ে তুলেছিলেন বুম্বা, কিন্তু দুজন দুজনের প্রতি অনুভূতি বুঝে ওঠার আগেই আটকে পড়েছিলেন সংসার জীবনে। তবে প্রসেনজিৎ আর ঋতুপর্ণার এই অফ স্ক্রিন কেমিস্ট্রি শুধু দর্শক বা মিডিয়ার আলোচনার মধ্যেই সীমাবদ্ধ ছিল না। ইন্ডাস্ট্রির ভেতর থেকে উঠে এসেছিল কড়া অভিযোগ। অভিনেত্রী শ্রীলেখা মিত্র এবং অভিষেক চট্টোপাধ্যায় একাধিকবার সরাসরি ইঙ্গিত করেছিলেন যে ঋতুপর্ণা ও প্রসেনজিতের সম্পর্কের কারণেই অনেক প্রতিভাবান অভিনেতা অভিনেত্রী সিনেমা থেকে বাদ পড়ে গিয়েছিলেন, যাদের মধ্যে তারা দুজন অন্যতম। তাদের বক্তব্যগুলো যেন আরো জ্বালানির মতো কাজ করে। গসিপের আগুনে ঘি পড়ল, দর্শকের কৌতূহল যেমন বাড়ল তেমন প্রশ্ন উঠল, তবে কি সত্যিই তাদের ব্যক্তিগত ঘনিষ্ঠতা সিনেমার পর্দার বাইরে অন্যদের কেরিয়ারকেও প্রভাবিত করেছিল? যদিও প্রসেনজিৎ বা ঋতুপর্ণা কেউই সরাসরি এসব অভিযোগের জবাব দেননি কখনো, কিন্তু ইন্ডাস্ট্রির অনেকেই বলেন এই পাওয়ার কাপল তখন এতটাই জনপ্রিয় ছিলেন যে তাদের ছায়া এড়িয়ে কেউ আলাদা আলো পেতেই পারত না।
এরপর 1999 সালে দীর্ঘদিনের বন্ধু সঞ্জয় চক্রবর্তীকে বিয়ে করেন Rituparna Sengupta. অনেকেই বলেছিলেন, এটা কি শুধুই সামাজিক চাপের ফল, নাকি প্রসেনজিতের সঙ্গে সম্পর্ক ভেঙে যাওয়ার পর নতুন এক শুরু? অনেকেই মনে করেছিলেন হয়তো সিনেমার জগৎ ছেড়ে এবার ঘর সংসারেই মন দেবেন ঋতুপর্ণা। কিন্তু তিনি প্রমাণ করে দেন একজন নারী একসাথে পরিবার ও কেরিয়ার দুই সামলাতে পারে। তবে সবটাই কি এতটাই মসৃণ ছিল? একসময় গুঞ্জন ছড়িয়ে পড়ে ঋতুপর্ণার দাম্পত্য জীবনে নাকি দূরত্ব তৈরি হয়েছে। স্বামী সঞ্জয়ের সঙ্গে তার যোগাযোগ কমে গিয়েছিল, এমন খবরও ছড়ায় বিভিন্ন মিডিয়া হাউসে। বিশেষ করে ঋতুপর্ণা যখন একাধিক আন্তর্জাতিক প্রজেক্টে ব্যস্ত হয়ে পড়ে, তখন তাদের সম্পর্ক নিয়ে শোনা যায় নানান কথা। তবে ঋতুপর্ণা কখনোই প্রকাশ্যে তার দাম্পত্য জীবন নিয়ে বিতর্কে জড়াননি, বরং প্রতিবার মিডিয়াকে খুব ভদ্রভাবে এড়িয়ে গেছেন। বর্তমানে দুই সন্তানকে নিয়ে সুখের সংসার ঋতুপর্ণা ও সঞ্জয়। প্রসেনজিৎ আর ঋতুপর্ণার প্রেম, এটা কি শুধুই গসিপ, নাকি একসময় সত্যিই খুব কাছাকাছি ছিলেন তারা? আপনারা কি মনে করেন? এই প্রেম যদি পরিণতি পেত তাহলে বাংলা সিনেমার ইতিহাসটা আরো অন্যরকম হতে পারত না? নাকি তাদের এই অপূর্ণ প্রেমই তাদের রিয়েল লাইফ কেমিস্ট্রিকে আরো বেশি গভীর করে তুলেছিল? কমেন্ট করে জানান, আপনার চোখে ঋতুপর্ণা প্রসেনজিৎ জুটি কি শুধুই সিনেমার গল্প ছিল, নাকি বাস্তব জীবনের এক হারিয়ে যাওয়া অধ্যায়? আর যদি এই ধরনের কাহিনী ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করুন, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।